বঙ্গোপসাগরে লঘুচাপের সম্ভাবনা, দেশ জুড়ে আবহাওয়া থাকবে শুষ্ক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বঙ্গোপসাগরের নতুন লঘুচাপের সম্ভাবনা, আগামী 24 ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চলে লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে এর মধ্যেও সারা দেশে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শুক্রবার 21 নভেম্বর সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়, সম্ভাব্য লঘুচাপের কারণে সমুদ্র বন্দরগুলোকে তাৎক্ষণিক কোনো সতর্কতা দেওয়া না হলেও পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। এদিকে দেশের অধিকাংশ অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া অফিস। পরিস্থিতি পরিবর্তন হলে পরবর্তী বুলেটিনে জানানো হবে বলেও জানিয়েছে অধিদপ্তর।